আট নম্বর প্রশ্ন বলছেন, আসসালামু আলাইকুম শেখ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কোনো মহিলার স্বামী যদি নিখোঁজ হয়ে যায় কিন্তু তাদের বিবাহ বিচ্ছেদ হয়নি, তাহলে কতদিন পর ওই মহিলা অন্যত্র বিয়ে করতে পারবে? এই ক্ষেত্রে যেটি সঠিক ফতোয়া সেটি হচ্ছে খোলাফায়ে রাশেদিনের ফতোয়া। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ফতোয়া দিয়েছেন, হুকুম আপনার জারি করেছেন। ওসমান রাদিয়াল্লাহু তাআলা তৃতীয় খলিফা, আলী রাদিয়াল্লাহু চতুর্থ খলিফা, খোলাফায়ে রাশেদিন, তিন খোলাফায়ে রাশেদিন থেকে চারজন মধ্যে প্রমাণিত রয়েছে যে তারা এই ফয়সালা করেছেন। সেটা হচ্ছে মফকুদ, কোনো স্বামী যদি হারিয়ে যায়, নিখোঁজ হয়ে যায়, তাহলে তার জন্য চার বছর অপেক্ষা করবে, চার বছর অপেক্ষা করবে। আর চার বছর অপেক্ষা করার পরে তাকে মৃত বলে ঘোষণা করবে, কোনো খোঁজ খবর নেই, চিঠিপত্র নেই, জানাও নেই যে বেঁচে আছে কি নেই, কোনো খোঁজ খবর নেই। যদি খোঁজ খবর থাকে তো অবশ্যই তাহলে তার স্বামী আছে যতক্ষণ পর্যন্ত তালাক না।